জাপার নেতৃত্বে নাটকীয় পরিবর্তন, একই সঙ্গে তিন শীর্ষ নেতাকে সরিয়ে নতুন মহাসচিব নিয়োগ দিলেন জিএম কাদের। কিন্তু এই সিদ্ধান্ত ঘিরে দলে এখন অসন্তোষ, পাল্টা বিবৃতি আর অগণতান্ত্রিকতার অভিযোগে উত্তাল হয়ে উঠেছে জাপার অন্দরমহল। ৭ জুলাই জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের তিন শীর্ষ নেতা senior co chairman আনিসুল ইসলাম মাহমুদ, co chairman রুহুল আমিন হাওলাদার এবং মহাসচিব মুজিবুল হক চুন্নুকে দলীয় সকল পদ থেকে অব্যাহতি দেন। এর ঠিক এক ঘণ্টা আগেই চুন্নুকে সরিয়ে নতুন মহাসচিব হিসেবে শামীম হায়দার পাটোয়ারীর নাম ঘোষণা করে দলীয় কেন্দ্রীয় দপ্তর। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে দাবি করা হয়। বলা হচ্ছে, ২৫শে জুন দলের জেলা ও মহানগর নেতাদের সঙ্গে মতবিনিময় সভায় এই তিন নেতার বিরুদ্ধে অসংগঠিত কর্মকাণ্ডের অভিযোগ তোলা হয়। ২৮শে জুন প্রেসিডিয়ামের বৈঠকে সেই অভিযোগের ভিত্তিতে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়। এরপর চেয়ারম্যান গঠনতন্ত্র অনুযায়ী এককভাবে পদত্যাগপত্র ছাড়াই তাদের অব্যাহতির ঘোষণা দেন। তবে এখানেই থেমে থাকেনি বিতর্ক, বরং শুরু হয় পাল্টা প্রতিক্রিয়া। সদ্য অব্যাহতিপ্রাপ্ত দুই নেতা আনিসুল ইসলাম মাহমুদ ও রুহুল আমিন হাওলাদার বিবৃতি দিয়ে বলেন, এই পদক্ষেপ চরম অগণতান্ত্রিক ও গঠনতন্ত্রের লঙ্ঘন। তারা অভিযোগ করেন, কাউন্সিলের আগে এমন একক সিদ্ধান্ত রাজনৈতিক প্রতিহিংসা ও স্বেচ্ছাচারিতার প্রতিচ্ছবি। তাদের দাবি, মুজিবুল হকই দলের বৈধ মহাসচিব এবং সম্মানিত নেতা। দলের নেতৃত্ব আদর্শ, গঠনতন্ত্র ও সম্মিলিত চেতনায় পরিচালিত হওয়া উচিত, ব্যক্তিকেন্দ্রিক স্বেচ্ছাচারিতাই নয়। দলীয় নেতাকর্মীদের প্রতি আহ্বান জানানো হয় এই অব্যাহতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে। জাতীয় পার্টির অভ্যন্তরীণ এই টানাপোড়েন কি দলের ভবিষ্যৎ রাজনীতিকে আরও জটিল করে তুলবে, নাকি সামনে কোনো নতুন জোট বা ভাঙনের ইঙ্গিত দিচ্ছে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।